আজকের একটু র চা বানিয়েই খাই, এই যে টিটলি অরিজিনাল দিয়ে। একটা দিলেই না দুজনের হয়ে। গ্লাসে ভিজুক, তারপর কাপে দিয়ে দেবো। কারণ কাপে চিনি দিয়ে দিয়েছি আগে। না, একটু ঠান্ডা গরম জল মিশিয়ে সবারই জল খাওয়া উচিত, মানে ঈষদুষ্ণ জল। তো আমার গরম জলটা একটু বেশি গরম বেরোয়। ব্যাস রেডি আমার হালকা গরম জল। কিছুক্ষণ ভিজুক চাটা, ততক্ষণ আমি আরাম করে একটু জলটা খাই। এক্ষুনি বৃষ্টি হচ্ছিলো, আবার এখন বৃষ্টি কমে গেছে। মর্নিং। আজকে না আমরা বেরিয়ে যাব 9:30টার সময়। এত সুন্দর উটির হোটেলটা ছেড়ে আর এত সুন্দর ভিউ ছেড়ে আমরা একদম শহরে ঢুকে যাব। কিন্তু আজকেরই আমরা হায়দ্রাবাদ ফিরছি না, আমরা কিন্তু আর একটা জায়গায় থাকবো। তো সেখানে আজকে চলে যাব একদম সমতলে। আর সেখানে আশা করি এরকম ঠান্ডা একেবারেই নেই বলো। সেখানে হয়তো হালকা হালকা বৃষ্টি হলে একটু ঠান্ডা ঠান্ডা হতে পারে, কিন্তু রোদ উঠলে ভালো গরম। তো আমরা পাহাড় ঠান্ডা সব ছেড়ে আর এত সুন্দর একটা ভিউ ছেড়ে পেরিয়ে যাব, ইচ্ছে করছে না, পাহাড় ভীষণ ভালোবাসি। চা একদম ফার্স্ট ক্লাস ভিজে গেছে, কি সুন্দর লিকারটা এসেছে কৌশিক। আর একটু গরম জল অ্যাড করে নেব, আবার একটু গরম জল দিয়ে নিলাম। না না রোজ এখানে আমি না কাপটা এনে এরকম করে ফটো তুলি, ভিডিও তুলি, আজকেরও তুলে নিয়ে যাচ্ছি, কারণ হায়দ্রাবাদে ফিরলে তোমাদের সেই আমার ব্যালকনি থেকে বাইরের ভিউ দেখাতে দেখাতে আমার চায়ের কাপ দেখাই রোজ। আস্তে আস্তে কেন কথা বলছে, কারণ এখানে একটা মাংকি বাবা জীবন এসেছে। কোথায় গেলি রে মাংকি? একটা মাংকি এসেছে, ওই যে মাংকি, আরো অনেক মাংকি এই যে গাছে, ওরে বাবালে গাছে Monkey.
Chimpanzini banani. Chimpanzini banani.
এরা একজন এসেছে মানে অনেকজনই এসেছে, দেখেছো? সকাল সকাল মাংকি, ওই দেখো ও রুমে থাকবে, ঢুকলো।
Monkey কেন এসে গেছে? এই জায়গায় কেন এসে গেছে মা? ও, এটা তো পাহাড়।
দাঁড়া ধাক্কা মারিস না বুট্টু, রুমে ঢুকবে বলছে মাংকি।
আর ডুববে কি?
দু পিস মোমো খেয়ে নিলাম। কালকে না এত মোমো দিয়েছিল, খেয়ে শেষ করতে পারিনি, তো এখন বসেছি মোমো খেতে। মাইক্রোওভেনে গরম করে নিলাম। 9:11 বাজে, 9:30টার মধ্যে আমাদের চলে আসবে অটো। অনেক দিন ধরে থাকলাম লন্ড ভন্ড করে, এখন আমরা চলে গেলে ওরা এসে পুরো ক্লিন করবে, তারপরে নতুন কোনো ফ্যামিলি আসবে। আজকে না জানলাটা খুলছি না, কারণ এত হনুমান, এই যে এই গাছটার উপরে হনুমানগুলো রয়েছে, বাইরে ঝিরঝির করে ঝিরঝির করে বাইরে বৃষ্টি পড়ছে, তাই হনুমানগুলো না এই গাছে রয়েছে, তাই খুলছি না। আর এখানে চেক আউট টাইম হচ্ছে 11টা, আর 12টার সময় চেক ইন হয়। আর ওই 1 ঘন্টার মধ্যে না আমরা বেরিয়ে যাওয়ার পর যে কোনো হোটেলেই 10টায় যদি চেক আউট হয় আর 11টায় চেক ইন হয়, ওই এক ঘন্টার মধ্যে কিন্তু এরা পুরো একদম ক্লিন করে দেবে, গ্লাসগুলো সুন্দর করে আবার কাগজে মুড়িয়ে ঠুড়িয়ে। আর তোমাদের এই যে এই ফ্রিজের তলায় না জুতো রাখার জায়গা ছিল, আর এইখানটাতে ব্যাগপত্র রাখার জায়গা ছিল, তো আমরা এখানেই জুতো রেখেছিলাম, আমাদের একটাই তো ব্যাগ ছিল। আর এই টয়লেট বাথরুম সব ওরা ক্লিন করবে, করে দিয়ে এইগুলো সব ফেলে ঠেলে দেবে। আমরা খাওয়া দাওয়া করেছি সেই সব জিনিসপত্র, কিছু কিছু খাবার রয়েও গেছে আমাদের, এই দেখো খাবার রয়েও গেছে আমাদের, খাওয়া যায় না এত মাছ। তোমরা ভালো থেকো। কিন্তু একটা কথা হচ্ছে, আমরা 5 দিন 6 দিন এই রুমে কাটিয়ে দিলাম, এই মাছগুলোকে কিন্তু একদিনও ওরা খাবার দিল না, অথচ মাছগুলো দিব্যি আছে। আর বাড়িতে রোজ ঘুম থেকে উঠে মাছে খাবার দিই, আর মাছগুলো পটাং পটাং করে মরে যেত। সেটাই হচ্ছে কি একটা ভীষণ কিউরিসিটি যে এরা কি খাবার আদৌ পাচ্ছে কোনো জায়গা থেকে, কে জানে।